লোভে পাপ, পাপে মৃত্যু, আমাদের দেশে একটি প্রবাদ আছে। ঠিক সেই লোভের কারণেই কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে পদ হারালেন ফারুক আহমেদ। কি চমকে গেলেন? জি, আজ শুধু আপনাদের সাথে কথা বলবো ফারুক আহমেদের কোন কোন ভুলের কারণে, কোন কোন লোভের কারণে তিনি তাকে বোর্ড থেকে সরে যেতে হলো। তিনি কি কোনো ভুল করেননি? জি, তিনিও ভুল করেছিলেন। আমরা যদি একটু পেছনে তাকাই, তার ঠিক বিসিবিতে যেভাবে এসেছিলেন তাকে ঠিক সেভাবেই কিন্তু চলে যেতে হয়েছে। তার কাছে যে প্রত্যাশা নিয়ে আসা আসা হয়েছিল তিনি সেই প্রত্যাশার কিঞ্চিত পূরণ করতে পেরেছেন, কিন্তু তার মধ্যে যে লোভ জেগেছিল সেই লোভের কারণেই তাকে আজ বোর্ড থেকে সরে যেতে হলো। মূলত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং আমরা যদি সরকারের দিকে তাকাই, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, তার কাছে মানুষ প্রত্যাশা করছে একটি সুষ্ঠু নির্বাচন, দেশের সংস্কার। ঠিক একইভাবে ফারুক আহমেদকে তিনি জাতীয় দলের অধিনায়ক ছিলেন, তিনি নির্বাচক ছিলেন, ঠিক তিনি কিন্তু তার সততার প্রমাণ দেখিয়ে একসময় নির্বাচক থেকে তিনি স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন। এখন তিনি তাকে যখন ঠিক তার প্রতি এই আস্থার পরেই ফলেই কিন্তু তাকে বোর্ডে আনা হয়েছিল কিছু সংস্কার এবং সুষ্ঠুভাবে বোর্ড পরিচালনার জন্য। কিন্তু সেখান থেকে তিনি যে দুই তিনটা ভুল করেছেন, তার এক নম্বর ভুল হচ্ছে যে তিনি, তবে তার আগে পজিটিভ দিকটাও যদি বলি, তিনি সংস্কারে হাত দিয়েছিলেন। সংস্কারের মধ্যে তিনি কিন্তু দুদক এনেছিলেন বিসিবিতে দুর্নীতির জন্য, এটি একটি পজিটিভ দিক। পাশাপাশি তিনি যে ভুলটা করেছেন, তিনি কিন্তু চাইলে পারতেন তার একক সিদ্ধান্তে বগুড়া সহ রাজশাহী দেশের কিছু ভেন্যুকে সংস্কার করতে, কিছু ভেন্যু গত নয় মাসে বা তার এই নয় মাসের মধ্যে তিনি কিছু ভেন্যু, ক্রিকেটের কিছু ভেন্যু সংস্কার এবং নতুন উদ্যোগে কিছু কাজ করার সুযোগ পেতেন, কিন্তু তিনি সেটা করেননি। পাশাপাশি তিনি আরেকটি ভুল করেছেন, সেটি ভুল অথবা সংস্কার দুটাই বলা যাবে। সেটি হচ্ছে যে তিনি বাংলাদেশের ক্রিকেটে মূলত এর যদি একটু পেছনে তাকায়, সেটি হচ্ছে বাংলাদেশের ক্রিকেট কিন্তু মূলত ঢাকার ক্লাবের কাছে জিম্মি। ঢাকার ক্লাবগুলি যা চায় বাংলাদেশের ক্রিকেট সেটি করতে বাধ্য। ঢাকার ক্লাব নিয়ন্ত্রণ করে বাংলাদেশের ক্রিকেট, যদিও তারা মাত্র একটি ওয়ানডে একটি টুর্নামেন্ট আয়োজন করেই তারা ঢাকার ক্লাব নিয়ন্ত্রণ করছে। অর্থাৎ সারা বছরে শুধু ঢাকা প্রিমিয়ার লিগের একটি টুর্নামেন্ট আয়োজন করেই তারা কিন্তু দেশের ক্রিকেটটারে নিয়ন্ত্রণ করছে। এর বাইরে first division, second division, third division বা অন্য কোনো টুর্নামেন্ট আয়োজন করছে না। যদিও দেশের বাইরে বিভাগীয় সংস্থাগুলি প্রচুর টুর্নামেন্ট আয়োজন করে, তারপরে তাদের এখানে অনেকটা তাদেরকে দাবি দামিয়ে রাখা হয়েছে। সব মিলে ফারুক আহমেদ যখন এই সংস্কারে হাত দিলেন, তখনই কিন্তু ঢাকার এই ক্লাবগুলি কিন্তু তার বিরুদ্ধে একটি সবগুলো ক্লাব এক হয়ে আসলেন যে এই সংস্কারে এই জায়গাটিতে হাত দেওয়া যাবে না। এটি হচ্ছে পজিটিভ, বাংলাদেশি ক্রিকেটের জন্য বড় একটি ভালো দিক ছিল, যদিও ক্লাবগুলির সেই স্বেচ্ছাচারিতার কারণে তিনি সেটি করতে পারেনি। কিন্তু এরপরে যে ভুলটা তিনি করেছেন তিনি সেটি হচ্ছে যে বোর্ডে দুদক আসছে বা তাদের যে অনিয়ম হচ্ছে, এটি যে পজিটিভ। পাশাপাশি তিনি যে ভুলটা করেছেন সেটি হচ্ছে, যদি আমরা যদি বলি ডক্টর ইউনূস যদি এখন বলেন যে তিনি আগামী অংশ নির্বাচনে অংশগ্রহণ করবেন, তবে কিন্তু এই দেশের মানুষের প্রতি তার প্রতি কিন্তু অনাস্থা কমে যাবে। সবাই কিন্তু তখন বলবে যে যাকে নিয়ে এসেছি, তখন কিন্তু সবাই রাস্তায় নেমে আসবে, তার বিরুদ্ধে বিদ্রোহ করবে, প্রতিবাদ করবে। ঠিক একই ভুলটা করেছিলেন ফারুক আহমেদ। তিনি যখনই এই বাংলা আগামী প্রেসিডেন্ট নির্বাচনে যখন অংশগ্রহণ করার কথা বললেন, তারপরেই কিন্তু এই পরিচালকরা তার বিরুদ্ধে অনাস্থা অনাস্থা দিলেন। আর এটি আসলে কাজে লেগেছে, মূলত এই বড় ভুলটা তার এখানেই ছিল। তিনি যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না চাইতেন তাহলে কিন্তু তার পদ, বিসিবির সভাপতি পদ হারাতে হতো না। মূলত তার এই একটা লোভের কারণেই তিনি তার এই পদটা হারিয়েছেন। যদিও তার ব্যক্তিগত বা ব্যক্তিত্ব, তার কোনো কিছু নিয়ে কোনো প্রশ্ন নেই, শুধুমাত্র তার পেছনের এই কারণটা ছিল একটি কারণ, সেটি হচ্ছে তিনি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চেয়েছেন, এটি তার অপরাধ। আর এই কারণেই মূলত যেহেতু বাংলাদেশের ক্রিকেট বরাবরই আমরা জেনে যাই যে সেটি হচ্ছে যে যেই সরকারি আসে তারাই নিয়ন্ত্রণ করে, এক্ষেত্রে তিনি যেহেতু কোনো একটা সরকার বা দলের সাথে সরাসরি ইনভলভ নন, সরাসরি জড়িত নন, সুতরাং তিনি সেক্ষেত্রে তাকে কোনো সরকার বা তাকে মেনে নেবে না। এই কাজটাই ভুলটার কারণে তাকে আজ পদ হারাতে হলো। সবাইকে ধন্যবাদ।